এবং এটা আপনার ডাবল সাসপেনশন সাইকেল, বসলে এখানেও স্প্রিং করবে।
ডাবল সাসপেনশন, এই যে দেখেন ডাবল সাসপেনশন
দেখেন এখানে বসলে, এখানে যখন বসবে গর্ত টর্ত পড়লে স্প্রিং করবে, কোমরে ব্যথা পাবে।
থাকবে,
হ্যাঁ, সামনেও গিয়ার আছে, পিছনেও গিয়ার আছে। সামনে 3 গিয়ার, পিছনে 6 গিয়ার।
পিছনে সাইকেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইখানে দেখেন কত সুন্দর করে এখানে একটা ডিজাইন দেওয়া হয়েছে আপনার সাসপেনশন।
এটা পিক আপ, গিয়ারটা হইলো পিক আপের। অনেকগুলো শিফটার থাকে, শিফটার গুলো অনেকগুলো পড়ে টরে গেলে ভেঙে যায়, কিন্তু এটা পিক আপ হওয়ার কারণে আপনার পড়বে না, ভাঙবে না।
ও, এটা পিকআপে। আচ্ছা,
এবং টায়ারটা খুবই ভালো টায়ার, মোটা টায়ার লাগানো, অ্যালুমিনিয়াম রিম দেওয়া আছে।
কিছুই হবে না। রিং থাকবে অ্যালুমিনিয়ামের,
সামনেও সাসপেনশন, পিছনেও সাসপেনশন আছে। 5 বছরের ফ্রেমের গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
পিছনে সাসপেনশন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam enterprise থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছে। আর আপনাদেরকে যেটা সবসময় বলে আসছে যে Mariam enterprise আপনাদেরকে চমক দেওয়ার জন্য চেষ্টা করে, সবসময় চমক উপহার দেয় আপনাদেরকে। তো আজকে যে সাইকেলটা দেখাবো আপনারা দেখলে অবশ্যই চমৎকৃত হবেন, কারণ আমরা আজকে একটা দারুণ চমক নিয়ে আসছি আপনাদের জন্য। তো এই সাইকেলটা নিয়ে কথা বলবো আমাদের প্রাণপ্রিয় ভাই মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে যে সাইকেলটা দেখাবো এটা হলো গিয়ারওয়ালা সাইকেল। অল্প বাজেটের মধ্যে অনেকে গিয়ারওয়ালা সাইকেল চান, যে বাজেট কম ভাইয়া গিয়ারওয়ালা সাইকেল নিতে, বাচ্চা গিয়ারওয়ালা সাইকেল ছাড়া নিবে না, কিন্তু কম বাজেট, তাদের জন্য এই সাইকেলটা বেস্ট হবে।
আচ্ছা জি, এই সাইকেলটা বেস্ট হবে। তো এই সাইকেলটা হচ্ছে
কম বাজেট বলতে এটা কিন্তু সাইকেল খারাপ না, কিন্তু Mariam enterprise কমে দিবে।
কমে দেবে, ওইটাই হচ্ছে আমাদের চমক আজকে। সো এই সাইকেল
এবং এটা আপনার ডাবল সাসপেনশন সাইকেল, বসলে এখানেও স্প্রিং করবে।
ডাবল সাসপেনশন, এই যে দেখেন ডাবল সাসপেনশন,
দেখেন এখানে বসলে, এখানে যখন বসবে গর্ত টর্ত পড়লে স্প্রিং করবে, কোমরে ব্যথা পাবে না।
ডাবল জাম্পিং সামনে থাকবে এবং পিছনেও থাকবে,
হ্যাঁ হ্যাঁ, সামনেও গিয়ার আছে, পিছনেও গিয়ার আছে। সামনে 3 গিয়ার, পিছনে 6 গিয়ার।
পিছনেও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইখানে দেখেন কত সুন্দর করে এখানে একটা ডিজাইন দেওয়া হয়েছে আপনার পিছনে কিন্তু একটা সাসপেনশন থাকে।
আর এটা পিক আপ, গিয়ারটা হইলো পিক আপের। অনেকগুলো শিফটার থাকে, শিফটার গুলো অনেকগুলো পড়ে টরে গেলে ভেঙে যায়, কিন্তু এটা পিক আপ হওয়ার কারণে আপনার পড়বে না, ভাঙবে না।
ও, এটা পিকআপে। আচ্ছা, কিছুই হবে না।
হ্যাঁ, এর মোচড়ানো গিয়ার, পিক আপ গিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো
আর সামনে সাসপেনশন আছে, সকেট জাম্পারটাও একবারে ইজি।
এই যে
হ্যাঁ, এবং টায়ারটা খুবই ভালো টায়ার, মোটা টায়ার লাগানো, অ্যালুমিনিয়াম রিম দেওয়া আছে।
রিং থাকবে অ্যালুমিনিয়ামের,
সামনেও সাসপেনশন, পিছনেও সাসপেনশন আছে। 5 বছরের ফ্রেমের গ্যারান্টি আছে, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন।
পিছনে সাসপেনশন, এই
গিয়ারওয়ালার মধ্যে মানে খুবই ভালো সাইকেল, কম বাজেটের মধ্যে, জাস্ট ডাবল সাসপেনশন।
Double suspension. এই যে গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা কি একটাই কালার নাকি আরো গ্রাফিক্স হবে?
না, একটাই।
একটাই।
হ্যাঁ, আরেকটা 26 সাইজের হয়, 26 সাইজটা হইলো আপনার ব্ল্যাক কালার। এর আগে 26 সাইজ সামনে আমরা রিভিউ দিয়েছিলাম, ওটা হলো হাইপার না।
আচ্ছা আচ্ছা, হাইফান। আর এটা হচ্ছে 24 সাইজের।
হ্যাঁ, এটা 24 সাইজ।
আচ্ছা আচ্ছা। সো এইটার বডি গ্যারান্টি থাকবে 5 বছরের।
হ্যাঁ, 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস, সেগুলো তো আছেই।
আচ্ছা আচ্ছা,
সাথে বেল, হার্ড গার্ড, আর তারপরে গিয়ার গার্ড, এগুলো ফ্রি পাবে।
মাঠগার্ড, সাসপেনশন কভার এগুলো থাকবে, মানে পাঁচটা গিফট ফ্রি থাকবে, সাথে প্যাডেল তো আছে।
জি জি, হ্যাঁ, উঁচা নিচে করা যায়।
আর এটা ছোট বড় করা যাবে তো সেটা?
সিনটা একবারে লো করা যাবে, আবার হাই করে বড়রা চালাইতে পারবে, বড় চালাইতে পারবে, আবার 12-13 বছর বাচ্চারা চালাইতে পারবে।
আচ্ছা, 12-13 বছরের বাচ্চারাও চালাতে পারবে। সো এটা কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা দুটো
নতুন একটা দুরান্তা।
দুরন্ত।
আচ্ছা, এটাও তো আমাদের দেশি ব্র্যান্ড।
হ্যাঁ, দুরন্ত। জি জি।
আচ্ছা আচ্ছা, তো কালারটা কিন্তু জোস একটা কালার লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে। তো এই যে সাইকেলটা ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছে?
প্রাইস কত দিব? 15,000?
15,000। কত দিবেন বলেন দেখি?
মাত্র 9,500 টাকা।
মাত্র। ওয়াও, দর্শক দেখেন, দর্শক দেখেন, এটা 9,500 টাকা। এটা বিশ্বাস করা যায় না ভাই, এটা Mariam enterprise 9,500 টাকা।
গিয়ারওয়ালা সাইকেল 9,500 মাত্র।
আবার ডাবল জাম্পার, ডাবল জাম্পার গ্রাফিক্সটা দেখেন, গ্রাফিক্স সে একটা গ্রাফিক্স। আর এটা আবার এই যে আপনার হচ্ছে যেটা গিয়ার বলেন, এটা
হাইড্রোলিক ব্রেক আছে, সামনে সকেট জাম্পার আছে, ডাবল সাসপেনশন আছে, গিয়ার আছে, মাত্র 9,500।
গিয়ার আছে।
আর কি চান বল?
আর কি চান আসলে, আর কি চাই? 9,500 টাকায়। ওয়াও। তো দর্শক, এই সাইকেলটা আপনাদের যাদের যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠিয়ে দেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, Mariam enterprise 311-12 নম্বর শপ, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, 3 তলা।
সরাসরি যদি শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, স্ক্রিনেও দেওয়া থাকবে, অথবা ফোন দিলে আমরা বলে দিই।
জি,
আর যদি শপে আসতে না পারেন, হোম ডেলিভারি চান, সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে মালটা পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিবেন। আর ডেলিভারি খরচ 500 টাকা, সেটা এক্সট্রা যোগ হবে।
পরে দিতে হবে, এক্সট্রা যোগ হবে। আচ্ছা, আর যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, ভিডিওগুলো পছন্দ হয় বা ভালো লাগে, তাদেরকে আমরা বলবো যে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্টে লিখবেন আপনারা কি কি ধরনের সাইকেল চাচ্ছেন
হ্যাঁ, যে কোনো ধরনের সাইকেল চান, আপনার হাতে যখন এই ভিডিওটা পৌঁছবে হয়তো আপনি এই সাইকেলটাই দেখবেন। যদি অন্য কোনো সাইকেল আপনার পছন্দ হয়ে থাকে বা অন্য কোনো সাইকেল আপনি নিতে চান, গিয়ারওয়ালা হোক, নন গিয়ার হোক, বা ছোটদের হোক, বড়দের হোক, বাচ্চা ছোট বা বড়, আপনার কি ধরনের সাইকেল প্রয়োজন আমাদেরকে বলবেন। ক্লাসিক সাইকেল, রিক্সা হ্যান্ডেলের সাইকেলগুলো হোক, অথবা মেয়েদের সাইকেল, ছেলেদের সাইকেল হোক, যে কোনো সাইকেল যখন আপনি এই ভিডিওটা দেখবেন হয়তো আপনি এটাই দেখবেন সাইকেল, অন্যান্য সাইকেল দেখবেন না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি ভয়েস দিয়ে দিলে যে আমার বাচ্চার জন্য একটা সাইকেল দরকার, বাচ্চার বয়স এত, তাইলে আমরা ইনশাল্লাহ আপনাকে ভিডিও পাঠাতে পারবো, ছবিও পাঠাইতে পারবো, ডেলিভারিও দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশা রাখতেছি আপনাদের কাছে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করতেছি। তবে আমরা খুব দ্রুত আপনাদের জন্য আরো একটা নতুন চমক নিয়ে আসার চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।